আবারও কথা লড়াইয়ে জড়ালেন ঢাকাই সিনেমার দুই চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম ইয়াসমিন বুবলি। সম্প্রতি প্রযোজক ইকবালের সিনেমা থেকে সরে দাঁড়ানো প্রসঙ্গে শাকিব খানকে নিয়ে সংবাদ মাধ্যমে একটি বক্তব্য দেন বুবলি। যেই বক্তব্যে টেনে বুবলিকে খোঁচা দেন নায়িকা অপু বিশ্বাস। সরাসরি দাবি করেন, যারা শাকিব খানের সমালোচনা করেন তাদের সঙ্গে সখ্যতা বেশি বুবলির। অপুর এই বক্তব্যের বিরোধিতা করেছেন বুবলি। সংবাদ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে এই অভিনেত্রী বলেন, উনি নিজের নিঃশ্বাসের থেকেও বুবলি নামটা বেশি নেয়। সব জায়গায় শুধু বুবলি বুবলি। ভাইরাল হওয়ার জন্য তিনি এমন কিছু নেই যা করছেন না। তিনি বুবলি নাম নিতে নিতে মানসিক রোগী হয়ে গেছেন। অপু দাবি করেন, শাকিবের নাম নিয়েই এখন টিকে থাকার চেষ্টা করছেন বুবলি। যেই বক্তব্যের জবাবে এই নায়িকা বলেন, শাকিব আমার পরিবার, আমি সবসময় তার নাম নিয়েছি এবং সারা জীবন নেব। পরিবারের সদস্যের নাম নিতে কেউ কখনো ক্লান্ত হয় না, তবে যাদের স্বার্থ থাকে তারা ক্লান্ত হন। আর যে মহিলা এসব বলছে সে কে? তিনি ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো সবসময় আমাদের মাঝখানে তিরিং বিডিং করেন, সারাক্ষণ নিজের মতো বানানো মিথ্যা রচনা বলেন। বুবলি বলেন, হাস্যকর হচ্ছে তিনি তার নিঃশ্বাসের থেকেও বুবলি নামটা মুখে বেশি নেন। সব জায়গায় শুধু বুবলি বুবলি। ভাইরাল হওয়ার জন্য এমন কিছু নেই যা তিনি করছেন না। এই বুবলি নাম নিতে নিতে মানসিক রোগী হয়ে গেছেন। হোক সেটা আড্ডা, সহকর্মী, টেলিভিশন, ইউটিউব, যেখানেই হোক না কেন, তার মুখে শুধু বুবলি আর বুবলি। কোথাও গেলে তাদের শিখিয়ে দেয় আমার নাম নিয়ে প্রশ্ন করতে, যেন একটু ভাইরাল হয় উনি। এর আগে বুবলি বলেছেন, তার স্বামী শাকিব খানকে নিয়ে যারা আজে বাজে কথা বলেন, অসম্মান করেন, তাদের তিনি এড়িয়ে চলেন। যে কারণে প্রযোজক মোহাম্মদ ইকবালের বিপরে সিনেমা থেকে সরে এসেছেন। বুবলির এমন বক্তব্যের পর হাসির প্রতিক্রিয়া জানান অপু। নায়িকাকে খোঁচা দিয়েই অট্টহাসিতে ফেটে পড়তে দেখা যায় অপুকে। বুবলির মন্তব্যকে দুর্বল গেম প্ল্যান হিসেবে দাবি করেন তিনি।